জান্নাতে ফল ধরবে সোনার গাছে, দুনিয়ায় ধরে কাঠের গাছে। জান্নাতে ধরবে কিসের গাছে?
স্বর্ণের কাছে।
আপনি যদি বলেন সোনার গাছে আবার ফল ধরবে কি করে, তাহলে আমাকে জবাব দেন কাঠের গাছে ফল ধরে কি করে? ফলও কি কাঠ? হ্যাঁ, ফল কাঠ। হ্যাঁ, সোনার কাঠের গাছে যদি ফল ধরতে পারে তাহলে সোনার গাছে ধরতে বললে অসুবিধা কি? যে আল্লাহ কাঠের গাছে দাঁড়াইতে পারে, ওই আল্লাহ সোনার গাছেও দাঁড়াইতে পারে। হ্যাঁ, এই জন্যই তো দুনিয়াটায় মজা একটা, ঘ্রাণ একটা, রং একটা, জান্নাত একটা সোনার গাছে হবে। এই জন্য কামড়ে কামড়ে চেঞ্জ হবে। সত্তরটা ঘ্রাণ, সত্তরটা মজা, সত্তরটা রং, ঘ্রাণ কামড়ে কামড়ে চেঞ্জ হবে। যা চাবে তা মিলবে। কতদিন পরিশ্রম? ষাট সত্তর বৎসর। এই উম্মতের জন্য তো সত্তর বৎসর না, এই উম্মতকে তো আল্লাহ কনসিডার করছিলেন। এই উম্মত সত্তর বৎসর বাঁচলে সত্তর বৎসরের হিসাব দিতে হবে না। দুইভাবে কনসিডার আছে। প্রথম পনেরো বৎসর মাফ, নিষ্পাপের খাতায় লেখা, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়। রফিয়াল কালাম সবই হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে নিষ্পাপের খাতায় লেখা। যতক্ষণ ঘুমাবে কলম উঠানো থাকবে, বিরুদ্ধে কিচ্ছু লিখবে না। এই উম্মতের জন্য দুটা বাদ দেন, আর কত রইল? শুধু এতটুকের বিনিময়ে জান্নাত দিয়া কিনবে। কথা শুরু ছিল দুনিয়ায় কে কত দামি আমার বিষয় না, এটা আমার আলোচ্য বিষয়ই না, এদিকে চাইতেই চাই না। বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি। আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো বাড়ি ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না। চার কাপড়ে বৎসর পার করায় পার করা দিত। কারো কাছে দুনিয়ার চাহিদা থাকতো না, যাকে মুসল যে নিজেকে মুসলমান ভাবে, কোনো চাহিদা থাকতো না। আজকে তো চাহিদায় আমাদের জীবনটা খেয়া ফেললো। হ্যাঁ, নাইলে হাজার কোটি হওয়ার পরও কয় লক্ষ কোটি হইতে হবে, শত কোটি হইলে কয় হাজার কোটি হইতে হবে, হাজার কোটির পরে বলে লক্ষ কোটি হইতে হবে, লক্ষ কোটির পরে বলে সারা দেশটার মালিক হইতে হবে। চাহিদায় খায়া ফেলছে। কসম খোদা, জান্নাত বুঝেই তো পারি নাই, আমরা বুঝিও নাই। যদি জান্নাত চিনত কোনো চাহিদা থাকত। এই যুবকরা মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট নিত, প্রবাসের বাপের গলায় পাড়া দিয়া বাইক কিনতো? কোনোদিন না, যদি ওর ভিতরে জান্নাত ঢুকতো। আর আমার সমাজের যুবকরা কোনোদিন মাদকে হাত দিত যদি জান্নাত চিনত? কসম খোদা, ও কোনোদিন মাদকে আসক্ত হয়ে নেশাগ্রস্ত হতো না, ও তো জান্নাতে নেশাগ্রস্ত হতো। সারাদিন উপরে একটু পরপর তাকাইতো। দুনিয়া যদি বলে পাগল হয়ে গেছিস, উপরে দেখিস কি, তো জবাব দিত ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব। ও তো সারাদিন জান্নাতের জন্য পাগল হতো, যেখানে চাইতে দেরি পাইতে দেরি হবে না। চাওয়া পাওয়া দোনোটা এক সুতায় গাঁথা, যেখানে সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়, এরকম পচা মাটি। জান্নাতের মাটি হলো মুস্কার জাফরান। এই দুনিয়ার পচা বিল্ডিং এক ইট সোনার এক ইট রূপার। এই দুনিয়ার সিমেন্ট দিয়ে জুড়বে, মুস্ক দিয়ে জুড়বে। এক এক তালাই বারো ফিট আর তেরো ফিট আর চোদ্দ ফিট। জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। বলবে ছাদে যাবো কি কইরা, সুপার লিফট লাগানো আছে, সুপার লিফট চোখের পলকে নেওয়া যাবে, সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে। বলবেন এত দ্রুত গতিতে চললে কি আমি উড়া যাবো না? আজকে উড়া যান কোথায়? দুনিয়া তো এখন দৌড়াইতেছে ছেষট্টি হাজার মাইল গতিতে। মনে হয় বুঝাইতে পারি না। দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে ছেষট্টি হাজার মাইল পার ঘন্টা, গড়তেছে পার ঘন্টা এক হাজার মাইল। আপনি লেপটি মেরে বসে আছেন কেমনে? আল্লাহ নিজে বলতেছে ওয়াজআলনাল আরদা কারারা, তোর শান্তির জায়গা আমি জমিনকে বানায় দিছি। জমিনকে কানে কানে বইলা দিছে দৌড়া তো দৌড়া, তাতে কোনো আপত্তি নাই, ঘোর তো ঘোর, তাতে কোনো আপত্তি নাই, খবরদার যদি আমার বন্দার গায়ে বাতাস লাগলো। মনে হয় বিশ্বাস করতেছেন না। আপনাদের বিজ্ঞানী তো বলতেছে ছেষট্টি হাজার মাইল গতিতে দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে, এক হাজার মাইল পার ঘন্টায় দৌড়াইতেছে। বাতাস তো গায়ে লাগে না। উচিত তো ছিল সব উড়া যাওয়া। আমরা তো পিঠেই বসবাস করতেছি, পেটের ভিতরে তো না। জমিনকে আল্লাহ হুকুম দিয়া দিছেন, ঠিক ওইখানেও সুপার লিফটে যাবেন আপনি। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, দুনিয়ায় ধরে কাঠের গাছে। জান্নাতে ধরবে কিসের গাছে?
স্বর্ণের কাছে।
আপনি যদি বলেন সোনার গাছে আবার ফল ধরবে কি করে, তাহলে আমাকে জবাব দেন কাঠের গাছে ফল ধরে কি করে? ফলও কি কাঠ? হ্যাঁ, ফল কাঠ। হ্যাঁ, সোনার কাঠের গাছে যদি ফল ধরতে পারে তাহলে সোনার গাছে ধরতে বললে অসুবিধা কি? যে আল্লাহ কাঠের গাছে দাঁড়াইতে পারে, ওই আল্লাহ সোনার গাছেও দাঁড়াইতে পারে।
হ্যাঁ, এই জন্যই তো দুনিয়াটায় মজা একটা, গ্রান একটা, রং একটা, জান্নাত একটা সোনার গাছে হবে, এই জন্য কামড়ে কামড়ে চেঞ্জ হবে। সত্তরটা গ্রান, সত্তরটা মজা, সত্তরটা রং, গ্রান কামড়ে কামড়ে চেঞ্জ হবে। যা চাবে তা মিলবে। কতদিন পরিশ্রম? ষাট সত্তর বৎসর। এই উম্মতের জন্য তো সত্তর বৎসর না, এই উম্মতকে তো আল্লাহ কনসিডার করছিলেন। এই উম্মত সত্তর বৎসর বাঁচলে সত্তর বৎসরের হিসাব দিতে হবে না। দুইভাবে কনসিডার আছে। প্রথম পনেরো বৎসর মাফ, নিষ্পাপের খাতায় লেখা, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়। রফিয়াল কালাম সবই হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে নিষ্পাপের খাতায় লেখা। যতক্ষণ ঘুমাবে কলম উঠানো থাকবে, বিরুদ্ধে কিচ্ছু লিখবে না। এই উম্মতের জন্য দুটা বাদ দেন, আর কত রইল? শুধু এতটুকের বিনিময়ে জান্নাত দিয়া কিনবে। কথা শুরু ছিল দুনিয়ায় কে কত দামি আমার বিষয় না, এটা আমার আলোচ্য বিষয়ই না, এদিকে চাইতেই চাই না। বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে কিনবেন কিনা। কিনার জন্যই তো কিনতে তো চাইছিলেন, নাইলে মুসলমানের ঘরে কেন পাঠাবে, নাইলে উম্মতে মোহাম্মদী কেন বানাবে, এক রাত্র তিরাশি বৎসর ইবাদত কেন দিবে, পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব কেন দিবে? বলেন না ধামরাইয়ের মানুষগুলা, আপনার এই ধামরাইয়ের বড় লোকরা কোথায় থাকে? আরে বলেন না,
বিল্ডিং এ থাকে,
ধামরাইতে থাকে? কোথায় থাকে?
ঢাকা।
হুম, কেন ধামরাই থাকে না জিজ্ঞাসা করেন। ধামরাইয়ের বড় লোক মানুষগুলা ধামরাইতে কেন থাকে না জিজ্ঞাসা করেন। টাকা পয়সায় পদবিতে উন্নত হয়ে গেছে তো এখন উন্নত এলাকায় থাকে, ঢাকা, গুলশান, বারিধারা, উত্তরা, ঠিক না? আবার কেউ কেউ আমেরিকাতেও থাকে, কেউ কেউ ক্যানাডার বেগমপাড়ায়ও থাকে, ঠিক না? কেন উন্নত হয়েছে, ঠিক না? আল্লাহ কি অনুন্নত? কি আল্লাহ অনুন্নত? না মনে হয় আল্লাহ উন্নত না, ঠিক না?
না, উন্নত।
হুম, আল্লাহ উন্নত না মনে হয়।
আল্লাহ উন্নত স্বীকার করেন? কে কে স্বীকার করেন যে আল্লাহ উন্নত? পাক্কা? নামান নামান নামান, আল্লাহ উন্নত। এটা বলেন যে সবাই উন্নতি পাইছে আল্লাহর থেকে নিয়া উন্নত। আসল উন্নত তো আল্লাহই। সবাই আল্লাহর কাছ থেকে ভিক্ষা নিয়া উন্নত। কি নিয়া? আ মাঝে মাঝে দেখেন না পেপারে আসে ভিক্ষুকেরও সাততলা বাড়ি। আমরা সব ভিক্ষুক, উন্নত হয়েছি কার থেকে নিয়া? যদি আল্লাহ উন্নত হয় তা আপনাদের গ্রামে গ্রামে ঘরটা দিলেন কেন? দুনিয়ার মানুষ তো উন্নত হইলে উন্নত সোসাইটিতে চলে যায়, উন্নত দেশে চলে যায়, উন্নত এরিয়ায় চলে যায়, উন্নত স্কুলে ছেলে পেলেদেরকে পড়ায়, উন্নত মানের খাওয়া দাওয়া, উন্নত মানের পোশাক, উন্নত মানের গাড়ি সারি। আল্লাহ সবার চেয়ে উন্নত। তো আল্লাহ নিজের ঘরটা আপনাকে গ্রামে গ্রামে কেন দিলেন? পাড়ায় পাড়ায় কেন দিলেন? মহল্লায় মহল্লায় কেন দিলেন? দামরাইতে তো অজয় পাড়া গায়ে আছে, ঠিক না? নাই? এখনো যোগাযোগ ব্যবস্থা ভালো না এরকম গ্রাম নাই? আছে, কিন্তু ওইখানেও তো মসজিদ আছে, আছে না? কেন দিলেন নিজের ঘরটা? মসজিদ কার ঘর? হ্যাঁ, আল্লাহ তো মসজিদ বানানোর কোনো শর্ত দেয় নাই যে আমার মসজিদ এরকম পাথর দিয়ে হইতে হবে, এরকম আর্কিটেকচার দিয়ে হইতে হবে, এরকম ডিজাইনার দিয়ে হইতে হবে, এরকম জায়গা হইতে হবে। মসজিদ বানানোর কোনো শর্ত আছে?
না।
হ্যাঁ, শুধু অক্ষকৃত হইলেই হয়েছে, ঠিক না?
না। ঠিক।
হুম, কেন দিলেন আল্লাহ ঘরটা? আরে বলেন না, দুনিয়ার মানুষ তো উন্নত হয়ে হইলেই উন্নত জায়গায় দৌড় দেয়। কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া। চিনি আমি দামরাজ মানুষ যারা আমেরিকায় থাকে, যারা কানাডায় থাকে আমি দুই একজনকে চিনি, যারা ইংল্যান্ডে থাকে তাদেরকেও চিনি, অস্ট্রেলিয়ায় থাকে তাদেরকেও চিনি। কেননা শুনলে সবাই ছুটে আসে, বাংলাদেশ থেকে একজন হুজুর আসছে, বাঙালি কালচার তো, তো আমি চিনি, কিন্তু আল্লাহর ঘরটা কেন সব জায়গায় দিল? আফসোস আফসোস আফসোস। এই জন্য দিছিল যে দুই কদম দিয়া যেন দামি হইতে পারি, জান্নাতের চাবি যেন মরার আগেই হাতে নিতে পারি।
ঠিক।
আমাদের দিকে তাকায় দিছিলেন, আল্লাহর দিকে তাকায় দেন নাই। আল্লাহর দিকে যদি তাকাইতেন তা আমার যুক্তি তর্কে বলে সারা দেশে সবচেয়ে মিডল পয়েন্টে একটা মসজিদ হওয়া উচিত ছিল।